করে আপনাকে দেখাবো এটা এখানে কি সমস্যা হইতে পারে। আমি খুলতাছি, বেশি সময় লাগবে না। কেটেলের নিচের তলায় চারটা নাট আছে, খুললে সব কিছু দেখা যাবে ভিতরে কি আছে না আছে। একদম সহজ। কেটেলগুলো ভালো। খুললাম, একটা ইন্ডিকেটর আছে, এটা সহজে নষ্ট হয় না, তবু চেক করবেন।
এটা ডেমো কি?
আপনারা ইচ্ছা করলে বাসা বাড়িতে যে কেটলগুলো নষ্ট হয় এভাবেই আপনারা নিজেরা কাজ করতে পারবেন, সমস্যা নেই।
এ আমাকে আমার কাছে এটা চলে আসবে, আর এ আমাকে এটা কি করে ছবি তুলে দেয়।
আমি খুলে একবার পাই টু পাই দেখাইতাছি।
সামনে এখন সে কি আমার কাছে আসবেন? সামনে আসেন।
ওকে, ডেমো তোমাকে দরকার না।
সুইচ, এখানে সুইচ। এখন আমি সিরিজ লাইন ব্যবহার করব। আমার কাছে একটা সিরিজ লাইন আছে, এটা আমার করা লাইনটা, এটা লাইন পাইতেছে না, তো এটা সুইচটা নষ্ট হয়ে গেছে। আমরা এই সুইচটা চেঞ্জ করে এরপর চেক করব। আমি অলরেডি আরেকটা সুইচ আনছি, এটা নতুন সুইচ, এটা এই জায়গায় বসাবো।
আমি দ্বিতীয় দ্বিতীয় বিয়ে করবো। আপনি একটু আগে যে মেয়ের সাথে বিয়ের কথা বললেন, ওকে কথা বললেন আমাদের।
মেয়েটা দেখতে সুন্দর তো, দাঁড়া আমার ছবি দেখাচ্ছি।
আমি দ্বিতীয় বিয়ে করবো বলেন, সে সতীনের সংসার খুব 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 উঠবে কিনা?
হুম,
কোন আমার মেয়ে সুন্দর আছে বলেন বলেন, সে দ্বিতীয় বিয়েতে রাজি হবে কিনা বলেন।
লম্বা কয় ফিট
আপনার
বলেন, জিজ্ঞেস করেন দিতে দিতে পারবে কিনা। আমার আমার ছবি ওকে ফেসবুক থেকে নামিয়ে দিয়ে দেন। চিপকে আমি রাজি করার ব্যবস্থা করছি।
ক্যাটালগের সুইচগুলো আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পেয়ে যাবেন।
এগুলো কত টেম্পারেচার হলে বন্ধ হয় অটোমেটিক?
ধরেন না চল্লিশ, এটা স্টিম, স্টিমের মাধ্যমে বন্ধ হয়, স্টিমের মাধ্যমে বন্ধ হয়,
হয়েছে প্লিজ আঠাশশো টাকা ষাট টাকা আমার ছিল একবার।
আমার
আমার চিপের সাথে তো আমার টোটালি ব্রেকআপ।
বিশ্বাস করি না।
একদম সহজ লাগানো।
মোবাইলে এমন লক লাগাতে পারবেন।
যাক, আমি দুটো এক্সরে ছিল লাগাইতেছি সহজে।
হুজুরের ফুটকি হুজুর এই মোবাইলটা নেব, দেখবেন এই যে
আমি কালকে চম্পট দেবো।
বাসা থেকে পরকিয়া। এরই মাধ্যমে শেষ হলো আমাদের কাজ।
এই তো শেষ হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না। সবচেয়ে ভালো। হুম, এখানে একটা পিন আছে, স্প্রিং, এটার ঢাকনাটার জন্য এই পিনটা ভিতরের থেকে দিয়ে টিক দিয়ে লাগাই দিতে হবে। শেষ, কমপ্লিট। সুইচের সমস্যা ছিল, কমপ্লিট করে দিলাম। আল্লাহ হাফেজ।